দীর্ঘ টালবাহানার পর গতকাল রাজ্যে এসে পৌঁছেছে বাংলাদেশের রূপলি শস্য। আজ সকাল থেকে হাওড়া পাইকারি বাজারে মিলছে বাংলাদেশি ইলিশ। খুচরো বাজারে যাচ্ছে মাছ। আটশো থেকে এক কেজি ওজনের মাছ চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা দরে বিকোচ্ছে পাইকারি বাজারে। হাওড়া পাইকারি মাছ বাজারে এসেছে দশ মেট্রিক টন ইলিশ। রাজ্যে চল্লিশ মেট্রিক টন মাছ এসেছে।
মাছ রয়েছে, মাছ নেই, কি ভুল যাচ্ছে।
সতেরো পিস কুড়ি টাকা হয়েছে, কুড়ি টাকা হয়েছে। আমার এখানে চালান আছে। এ উনিশ হয়, উনিশ হয়, উনিশ পিস মিলাকে চার কত?
কালকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকেছে। যে মাছটা হাওড়া, পাতিপুকুর, শিয়ালদা, শিলিগুড়ি সব জায়গায় গেছে। এই মাছটাই আজকে বিক্রি হচ্ছে। আজকে শুক্রবার, আজকে কোনো মাছ ঢুকবে না, কারণ বাংলাদেশ বন্ধ থাকে। আগামীকাল শনিবারে মাছ আবার ঢুকবে। তো মাছ মাছের ল্যান্ডিং কম আছে, এই কারণে মাছটা কম ঢুকছে, আর দামটাও একটু হাই আছে। তো দেখা যাক কি হয়, সামনে আরো বেশি করে মাছ ঢুকবে আশা করি। তবে আমাদের তো কোনো ফিক্স রেট নেই, আমরা তো অকশনে বিক্রি করছি মাছ। তো কোনোটা সতেরোশো, কোনোটা ষোলোশো এরকম করে বিক্রি হচ্ছে। কমও আছে, পনেরোশো, চোদ্দোশো আছে, কারণ মাছের সাইজ বিভিন্ন সাইজ আছে। আটশো গ্রাম থেকে নিয়ে এক কেজির উপর মাছ আছে। প্রথম দিন, আজকে প্রথম দিন আছে, মাছ কম আছে, তারপর প্রথম দিনে একটু দাম বেশি, কিন্তু আমি আশা করি যে সামনে উইকে মাছের দামটা কমবে, যেহেতু ল্যান্ডিংটাও আশা করি যে বেশি করে হওয়া উচিত। তো দেখা যাক, বাট আমরা খুশি এই কারণেই যে অন্তত আমরা মাছটা আনতে পেরেছি। Thank you. Syed Anwar Maksud, Fish Importers Association secretary.
কত করে দাম বলছে ইলিশ?
মাছ এখন এখানে আপনার আটশো গ্রাম সাইজের মাছ পনেরোশো টাকা দাম চাচ্ছে, সেই জন্য মাছ বিক্রি হচ্ছে না। মাছের দামটা কমলে হাজার টাকা আসলে তাহলে বিক্রি হবে। আটশো নশো মাছ হাজার টাকার মধ্যে হলে বিক্রি হবে, এই জন্য বিক্রি হচ্ছে না।
কত মাছ নেবে?
মাছ এই মাত্র দু চার পাঁচ গাড়ি ঢুকেছে বাংলাদেশে মাছ ঢুকে, আর আটশো এক কিলো সাইজের মাছ হাজার টাকা হবে তাহলে পাওয়া যাবে, হাজার বারোশো টাকা হলে বিক্রি হবে মাছ, খুব বিক্রি হবে পুজোর সময়।
মাছের তো অনেক রেট বেশি, হাই রেট। বাজারে নিয়ে বেচতে পারবেন?
আমরা এত দামে নিয়ে বেচতে পারবো না, এই ঘোরাঘুরি করছি মোটামুটি।
পারবেন না।
না, এই তো দাম দাম বেশি হয়ে গেছে। মোটামুটি এক কিলো সাইজের মাছ বারোশো তেরোশো টাকার মধ্যে হলে ঠিক আছে, নিয়ে চোদ্দো পনেরোশো টাকা বেচতে পারবো, অতিরিক্ত দাম
ঘুরছেন এই জন্য নিতে পারছেন না।
না। আমরা খুচরো বিক্রি করে, খুচরো সেল করি, সব রকমই করি, সব রকমই করি। ঠিক আছে, দমদম থেকে এসেছি, অমৃত বাজার, নাম তপন দাস।
আপনার নাম?
তপন দাস বলে।
আমরা কুচা কাঁচা মাছ কিনি।
কি দাম বলছি ইলিশের?
ইলিশের দাম ওই সতেরোশো টাকা, সাড়ে ষোলোশো টাকা বাংলা।
কিনতে পারবেন এত দাম ইলিশ?
না, এত দাম কিনতে পারবো না।
বিক্রি হবে বাজারে নিয়ে গেলে?
অনেকে বেচে আঠারোশো উনিশশো বেচবে, আমাদের অত দামে চলে না।
কিন্তু এত দাম বলছে বাংলাদেশি ইলিশ, লোকে নিতে পারবে?
নেবে, কিছু কিছু আছে মানুষ নেবে।
নেবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনারা খোঁজ পাচ্ছেন নিতে?
না, আমি সাহস পাচ্ছি না, আমরা তো ছোটখাটো মাছ বেচি, এই জন্য আমরা নিতে পারবো না।
বাংলাদেশের ইলিশ এসছে, কি দাম বলছে?
সতেরোশো টাকা, সাড়ে ষোলোশো টাকা।
কত কেজি ওজন আছে?
হ্যাঁ, কিলোর উপরে আছে, বারো চোদ্দোশো, বারোশো চোদ্দোশো এরকম ওজন আছে।
মানে সাধারণ লোকেরা খেতে পারবেন না।
না না না।
আপনার নাম?
গোপাল নস্কর।
আপনি কি করেন?
এ মাছ বেচি।